রাজ্যপাল বোসের নাম ভাঁড়িয়ে প্রতারণার চেষ্টা, রাজ্যবাসীকে সতর্ক থাকার পরামর্শ দিল রাজভবন। রাজ্যপাল সিভি আনন্দ বোসের নাম ব্যবহার করে প্রতারণার ফাঁদ পাতা হচ্ছে বলে অভিযোগ। রাজ্যপালের নামে সমাজ মাধ্যমে ভুয়ো অ্যাকাউন্ট খুলে সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে টাকা হাতানোর চেষ্টা করছেন কিছু অনলাইন প্রতারক। রাজভবন সূত্রে খবর, সম্প্রতি এমন বেশ কিছু অভিযোগ রাজ্যপালের দপ্তরের নজরে এসেছে। তারপরেই রাজ্যবাসীকে এ বিষয়ে সতর্ক করে দিল রাজ্যপালের দপ্তর। রাজভবনের এক মুখপাত্র পরামর্শ দিয়েছেন, রাজ্যপাল বা তার সংক্রান্ত বিষয় নিয়ে যোগাযোগ করা কারো কথাবার্তা সন্দেহজনক ঠেকলে দ্রুত তা পুলিশকে জানানোর জন্য। রাজভবন সূত্রে খবর, প্রতারকেরা কখনো ফোন কলে আবার কখনো সশরীরে যোগাযোগ করছে সম্ভাব্য শিকারের সঙ্গে। রাজ্যপাল বা রাজভবনের নাম করে কিছু সুবিধার ভুয়ো আশ্বাস দিচ্ছে। এই ফাঁদে পা না দেওয়ার জন্য রাজ্যবাসীকে পরামর্শ দিয়েছে রাজ্যপালের দপ্তর। রাজভবন সূত্রে খবর, আগেও এই ধরনের কিছু অভিযোগ উঠে এসেছিল। তখন পুলিশ সতর্ক হওয়ার ফলে এই ধরনের অভিযোগ ধীরে ধীরে কমে আসে। কিন্তু সম্প্রতি আবার এই ধরনের কিছু অভিযোগ রাজ্যপালের দপ্তরে পৌঁছেছে বলে সূত্রের খবর।